কত দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ হলে এমন কিছু কাজ করা যায় যেই কাজের সুফল এখনো ভোগ করি আমরা, যেই কাজের কোনো পরিবর্তনের কল্পনাও করতে পারে না কেউ। তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন। কত পরিবর্তন হলো, কেউ বদলাতে সাহস পেয়েছে? বদলায় গেছে না? বদলায় নাই তো। ভাবেন একবার, কেউ মন্দ বলতে পারে নাই তার যুগান্তকারী কোনো কাজ। উনি যে স্বেচ্ছাশ্রমে নদী এবং খাল খনন পুনঃখননের কাজ শুরু করেছিলেন, কাজটা যে ভালো ছিল এই ব্যাপারে কেউ দ্বিমত করে? করে না তো কেউ। তিনি যে চিন্তা করেছিলেন যে এই দেশের এত বিপুল সংখ্যক বেকার জনগোষ্ঠীর কাজের সুযোগ সৃষ্টি করার জন্য, তাদের হালাল উপার্জনের সুযোগ সৃষ্টি করার জন্য আমাদের দেশে ক্ষুদ্র এবং কুটির শিল্প প্রতিষ্ঠা করা দরকার। আমাদের দেশে এমন শিল্প দরকার যে শিল্পে কম দক্ষতা দিয়ে বেশি লোকের কর্মসংস্থান হয়। আমাদের দেশে যতই চেষ্টা করি সবাইকে আমরা দেশে চাকরি দিতে পারবো না, তাদের জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা দরকার। এর কোনো ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে এখনো? নাই তো। উনিশশো ছিয়াত্তর সালে মধ্যপ্রাচ্যের ছয়টা দেশে সাড়ে আট হাজার শ্রমিক পাঠানোর মাধ্যমে উনি যেটা শুরু করেছিলেন, আজকে এক কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি আছেন।
তিন হাজার মুক্তিযোদ্ধা।
ভাবেন, রিয়াজ গার্মেন্টস বলে একটা গার্মেন্টস দশ হাজার পিস শার্ট প্যারিসে রপ্তানি করেছিল, এই দিয়ে আমার গার্মেন্টস রপ্তানি শুরু। আর সেই গার্মেন্টস শিল্প আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত। লক্ষ লক্ষ নারী পুরুষ সেখানে কাজ করে। কেউ এটার পরিবর্তনের চিন্তা করতে পারে? পারে না তো। উনি গ্রামের উন্নয়নের জন্য, গ্রামের মানুষের কল্যাণের জন্য, গ্রামের শান্তি শৃঙ্খলার জন্য যে গ্রাম প্রতিরক্ষা দল তৈরি করেছিলেন, এটা কি বদলানো গেছে না যাবে? যাবে না তো। এটা কে দিছে ভাই? আলোচনা কি, প্রশ্ন কি, কি বিপদে আছি বলেন?
বন্ধুগণ, একজন রাজনীতিবিদ তো হলেন তিনি, তাই না? উনি একটা রাজনৈতিক দল গঠন করলেন এবং সে রাজনীতির প্রথম কথাটা তিনি কি বললেন? যে আমরা এদেশের মানুষ, আমাদের জাতিসত্তার একটা স্পষ্ট পরিচয় থাকা দরকার যে আমরা কে। উনি বললেন, আমরা যদি বলি যে আমরা বাঙালি, এটা পরিপূর্ণ হয় না। যদি বলি আমরা বাঙালি, কেউ জিজ্ঞাসা করবে আপনি কোথাকার বাঙালি, বাংলাদেশের না পশ্চিম বাংলার, না ত্রিপুরার না আসামের? আছে না বাঙালি ওসব জায়গায়? উনি স্পষ্ট একটা জাতিসত্তার পরিচয় নিয়ে আসলেন আমাদের জন্য, বাংলাদেশি। বদলাতে পারছে আজ পর্যন্ত কেউ? এমনকি আওয়ামী লীগের আমলে সংবিধান সংশোধন করলো, জাতি হিসাবে আমরা বাঙালি, তবে নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি। বুঝতে পারছেন? এরে ভাই, আমি জাতি জাতি হিসাবে আর নাগরিক হিসাবে না, এখন আমার মায়ের সন্তান হিসাবে আমার নাম অমুক ডাক নামে ডাকবেন, আর আমার বাপের ছেলে হিসাবে আমার পুরা নাম ডাকবেন, এটা হলো নাকি? বাঙালি তো বটেই, আমরা বাঙালি একশো বার, এক কোটি বার বাঙালি, এক কোটি বার আমি একজন মুসলমান। কিন্তু আমার রাষ্ট্রীয় পরিচয় যদি বলেন, আমার জাতিসত্তার পরিচয় যদি বলেন, আমি বললাম বাংলাদেশি। আরবের সবাই প্রায় আরবিতে কথা বলে, কিন্তু একজন কাতারিকে আপনি বলতে পারবেন যে সৌদি? আরবি না তো তারা, কেউ কাতারি, কেউ ইরাকি, কেউ ইরানি, কেউ সৌদি, কেউ বাহরাইনি, এরকম তাদের পরিচয় আছে। ইংরেজি ভাষায় যারা কথা বলে সবাই কি ইংলিশম্যান নাকি? আমেরিকার কি ইংলিশম্যান না অস্ট্রেলিয়ান না ইংলিশম্যান? না তো। কাজে শুধু ভাষা দিয়ে নাগরিকত্ব হয় না। এই জন্য তিনি আমাদের পরিচয় দিলেন বাংলাদেশি বলে, যেটা আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে না। এরকম অসংখ্য ব্যাপার আছে। বাংলাদেশে এমন একটা রাজনীতি, এমন একটা রাজনৈতিক চর্চার তিনি সূচনা করলেন, যেই রাজনৈতিক দল, সেই রাজনীতি আজও বাংলাদেশের মূলধারা রাজনীতি হিসেবে পরিচিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এখনো মূলধারা। কত চেষ্টা হয়েছে, কিন্তু এই দলটাকে নিঃশেষ করা যায় নাই। অর্থাৎ তিনি একটা নূতন ধারা রাজনীতির সূচনা করতে পেরেছিলেন।
তাহলে আমরা কি দেখতেছি আর কি, যে একজন মানুষ হিসাবে, একজন সৈনিক হিসাবে, একজন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে যত ক্ষেত্রে তার বিচরণ, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর মেহেরবানিতে তিনি সফল হয়েছেন। সেই জন্য এই মানুষটাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মর্যাদা দেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। বন্ধুরা আমার, এখন যদি আসলে আমরা তাকে শ্রদ্ধা করি, যদি ভালোবাসি, যদি মনে করি যে তার কিছু অবদান আছে দেশের জন্য, তাহলে তার যে ভাবনা চিন্তা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু না কিছু ভূমিকা তো আছে, কিছু না কিছু দায়িত্ব তো আছে আমাদের, সেটা আমাদের পালন করা উচিত বলে আমি মনে করি। আর না হলে আমরা পিছিয়ে যাব। যেমন আমরা পিছিয়ে গিয়েছিলাম দেশ স্বাধীন হওয়ার কিছু পর পরও, যখন মানুষের আকাঙ্ক্ষা ছিল তুঙ্গে, কিন্তু পূরণ হয় নাই, হতাশ হয়ে গেছে মানুষ। এরকমভাবে বারবার আপনি এরশাদ সাহেবের আমলে কত উন্নয়নের বয়ান শুনেছি আমরা, যেমন শুনেছি আইয়ুব খানের সময়, এটা মুরব্বীরা যারা আছেন তারা বলতে পারবেন, আটষট্টি সালে উন্নয়নের দশক পালন করেছিল আইয়ুব খান, উনসত্তর সালে নাই, পলায়ন, ইয়াহিয়া খানকে দায়িত্ব দিয়ে সরে গেল। এটাই তো হয়েছে নাকি? আমাদেরও দেখলাম কিছুদিন আগে, বছর দিয়ে হইল, হয় নাই এখনো, এত উন্নয়ন, এত অগ্রগতি, চারিদিকে ছবি, এত কিছু সমস্ত নাকি পোস্টার, ফেস্টুন, ব্যানার, হ্যান ত্যান ইত্যাদি। পাঁচই আগস্ট মানে ভালো করে সব গোছায়ও নেওয়া গেল না, যা হেলিকপ্টারে চড়ে তারপরে প্লেনে চড়ে চলে যাওয়া লাগলো আর কি, নাকি? এরকম হলে হবে না তো। আমাদের একটা স্থায়ী উন্নয়নের পথে দেশটাকে এগিয়ে নিতে হবে। এদেশের সব দুর্যোগকালে জিয়া পরিবারকে আমরা দেখেছি, জিয়া রহমানকে আমরা দেখেছি, বেগম খালেদা জিয়াকে আমরা দেখেছি, এখন আমরা তারেক রহমান সাহেবকে দেখছি। এদেশের মানুষ তাদের উপর নির্ভর করে আস্থা রেখে তাদের ইচ্ছা পূরণের চেষ্টা করেছে, সফল হয়েছে তারা। এবারও সেই চেষ্টা করতে হবে। কিন্তু সমস্যা আছে, আপনাদেরকে মনে রাখতে হবে যে সমস্যা আছে, সমস্যা আছে নানান রকমের আর কি। আমাদের দেশে আপনার কি বলবেন, আপনার আমাদের কিছু বিদ্বান বুদ্ধিমান লোকরা আছেন যারা নানান কথা বলেন, নানান কিছু করেন। আমি আজকে না কাল কয়েকদিন আগে দেখছিলাম আর কি, যে আমাদের আজকে পত্রিকায় দেখতেছিলাম।